আসসালামু আলাইকুম friends, welcome to my channel Sarmin kitchen. আজকে আমি শেয়ার করছি পেঁয়াজু রেসিপি। আর মাত্র কয়েকদিন পরেই পবিত্র মাহে রমজান, ইফতারে আমাদের পেঁয়াজু ছোলা মুড়ি লাগেই। তাই আজকে ইফতারের স্পেশাল পেঁয়াজু শেয়ার করে দেখাচ্ছি একদম সহজ পদ্ধতিতে। তো চলুন দেখে নেওয়া যাক। একটি বোলে তিনটে পেঁয়াজ কুচি করে নিয়েছি, তার মধ্যে একটি ডিম ভেঙে দিচ্ছি, আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিচ্ছি স্বাদ মতো লবণ, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন লঙ্কা গুঁড়ো, ওয়ান টিস্পুন গরম মশলা, ওয়ান টিস্পুন গোটা জিরা, দিচ্ছি সামান্য বেকিং সোডা, আর দিচ্ছি ওয়ান টিস্পুন আদা রসুন পেস্ট। কিছু পরিমাণ ধনেপাতা কুচি দিয়েছি আর হাফ কাপ বেসন, ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো। এবার মেখে নেব। সামান্য একটু জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে ভেজে নেব। কড়াইয়ে তেল বসিয়ে গরম করে নিয়ে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজু হাই ফ্লেমে ভাজতে হবে। পেঁয়াজগুলো হাই ফ্লেমে ভাজলে কি বেশ মুচমুচে হয়। উল্টে পাল্টে দিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজু ভাজতে বেশি টাইম লাগবে না। এরকম লাল হয়ে আসলে তুলে নেব। একদম সহজভাবে মুচমুচে পেঁয়াজও করে ফেলতে পারবেন ইফতারে। একইভাবে সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমার পেঁয়াজু বানানো কমপ্লিট। ইফতারে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন এই পেঁয়াজু কোনো রকম ঝামেলা ছাড়াই। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। Thanks for watching.